আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি সাদ্দাম মার্কেট, সাদ্দাম মার্কেট তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেট বাস স্ট্যান্ড, ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড। সাদ্দাম মার্কেটটা হচ্ছে মাতুয়াইল মেডিকেল এবং সাইনবোর্ডের মাঝামাঝি, ঠিক আছে, একদম কাছাকাছি দূরত্বে। হ্যাঁ, মার্কেট থেকে একদম কাছাকাছি দূরত্বে, হাফ কিলোমিটারের একটু বেশি দূরত্বে আর কি। পুরোপুরি আবাসিক এলাকা সাদ্দাম মার্কেট তুষারধারা আবাসিক এলাকা, ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড। এটা জিরো পয়েন্ট, তুষারধারা আবাসিক এলাকা zero point, Saddam market zero point. এই রাস্তাটার সুয়ারেজের লাইনের কাজ চলমান। এইটা ষোলো ফিটের রাস্তা। এটা তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেট তুষারধারা আবাসিক এলাকা, ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড, কদমতলী থানা। হান্ড্রেড পারসেন্ট ভেজালমুক্ত চার কাঠার একটা প্লট, হান্ড্রেড পারসেন্ট ভেজালমুক্ত একটা চার কাঠার প্লট, কর্নার প্লট। এটা বিশ ফিটের রাস্তা, সুয়ারেজের লাইনের কাজ চলমান, বিশ ফিটের রাস্তা, ঠিক আছে। এটা বিশ ফিটের রাস্তা, কর্নার প্লট, কর্নার প্লট, ঠিক আছে। এই বাড়িটা, এই বাড়িটা চার কাঠার এই বাড়িটা ব্রিকের উপরে দোতলা, একদম নতুন বাড়ি, ব্রিকের উপরে দোতলা, একদম নতুন বাড়ি, কর্নার প্লট। মাতুয়াইল মেডিকেল থেকেও এখানে আসতে সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। আবার তুষারধারা আবাসিক এলাকা সাদ্দাম মার্কেট বাস স্ট্যান্ডে নেমেও এখানে এখানে আসতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। এটা পিছনে দুইটা ইউনিট করা আবাসিক ইউনিট, আর সামনে দোকান আছে, সামনে দোকান আছে, একটা দুই শাটার আর একটা চার শাটারের দোকান। বর্তমানে রানিং ভাড়া আসে বত্রিশ হাজার টাকা। নতুন এলাকা, গ্যাস নাই, কর্নার প্লট, আশেপাশে সব হাই রাইজ বিল্ডিং, ঠিক আছে। এটা আমি বায়নাকৃত মালিক। এটা চাওয়া মূল্য হচ্ছে এক কোটি নব্বই লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড, কদমতলী থানার তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেটের, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি দামে পছন্দ হয়, লোকেশনে পছন্দ হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।